happy holi সবাইকে।
hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে অনেকদিন পরে নিয়ে চলে এসেছি একটা বড় ভিডিও, মানে ব্লগ। সেটা হলো আমাদের বাড়ির গোপাল পুজোর। তো দেখতে পাচ্ছ আমি এই ভিডিওটা শর্টও ছেড়েছিলাম, আগের দিনের সব আমাদের রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দিয়ে আজকে সাত দাঁড়া দাঁড়া আজকে ভিডিওটা ছাড়ছি দুদিন পরে, কারণ টাইম পাইনি, মেয়ের শরীরটাও খারাপ ছিল। যাক, ভিডিওটা তোমরা পুরো অবধি দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের বাড়ির গোপাল পুজো, হ্যাঁ আমাদের গোপু সোনাকে দেখো তোমরা সবাই, আর আমার মাম্মা সোনাকেও দেখো। হ্যাঁ, অর্ণা দেখো রং খেলেছে এই বছর একটুখানি। অর্ণার আজকে অর্ণার এবছর প্রথম ফার্স্ট dol. তো দেখো আর কেমন লাগে ভিডিওটা পুরো অবধি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো, আর যারা চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখো বরমশাই এদিকে গোপালের ফুল গাচ্ছে, এদিকে পুজো শুরু হয়ে গেছে। আমাদের গোপু সোনাকে স্নান করাচ্ছে আমাদের গোপাল জেঠু, আমাদের যে ঠাকুরমশাই আছেন তিনি। তো তোমরা ভিডিওটা পুরো অবধি দেখো, আর আশা করি ভালো লাগবে।
শুধু মেয়েকে তোলো, মাকে তুলতে হবে না।
আর তোমরা পাশে থাকো।
নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
দেখো গোপু সোনাকে স্নান করানো।
জয় স্বর্ণদেবী বিষয়ে শঙ্খ রবি সুবন্তনা
মালাটা ছোট হয়ে গেছে না, দেখো হয়ে যাবে না? একটু ছোট হয়ে গেছে, একটু বড় করে গলা দিয়ে ঝুলতে ভালো লাগবে। ওটা কন্টি মালা হয়ে গেল। মামা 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 এই যে কম ডানাতে ডানাতে বাজাও। রাধে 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 গোবিন্দ
নম। এতে গন্ধে পুষ্পাক্ষত নৈবেদ্যায় নম।
বাজা বাজা বাজা।
গোপালায় নম। এতদধিপতায় নম শ্রীকৃষ্ণবে নম। এতৎ সম্প্রদায় পূজনীয় ব্রাহ্মণভ্যো নম।
শঙ্খ কই?
অমৃত পিস্তর নম শিষ্য প্রাণ সবংসর্গায় স্বাহা। ফলমূল নৈবেদ্যায় ফলমূল নৈবেদ্যায় নম। ফলমূল নৈবেদ্যায় নম। এতে গন্ধে পুষ্প কৃষ্ণায় নম।
গোপাল হরে কৃষ্ণ বলো। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাদের নামে কি আলাদা আছে নাকি কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নামে পুজো আছে।
দাদাভাই মাথায় দিয়ে আসো বাবু, টাকটা ঠান্ডা করে দিয়ে আসো। বুকে দিতে হয় মেন, ওদিকে তেলের মতো জানি সহ্য ক্ষমতা হয়। বাবা কোথায় রাখো?
ওই কোথায় রাখছো? ওগুলো আলু। দেখো পুজো শেষ হওয়ার পর অন্য একটু আবির টাবির খেলে নিল। আমরা তারপরে একটু প্রসাদ মশাদ খেয়ে দোল উৎসবটা এভাবে পালন করলাম। আর অন্য শরীরটা অনেক খারাপ ছিল, এখন একটু ভালো আছে আগের থেকে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.